আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সম্মানিত দিনী ভাইরা, মৃত ব্যক্তি কেন্দ্রিক একটি গুরুত্বপূর্ণ সুন্নাত রয়েছে। সে সুন্নাত হলো কপালে চুম্বন করা, মৃত ব্যক্তির কপালে চুম্বন করা। এই সুন্নাতটা আমাদের মধ্যে অনেকেই জানে, আবার অনেকে আমাদের ভিতরে অজানা রয়েছে। এ বিষয়ে স্পষ্ট দলিলও রয়েছে। আবু দাউদ এগারোশো বিরানব্বই নম্বর হাদিস, হাদিসটা বর্ণনা করেছেন করেছেন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আন্না আবা বাকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাব্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়া হুয়া মাইয়িতুন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হতে বর্ণিত, তিনি বলেন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুতে কপালে চুম্বন করেছিলেন। এটি একটি গুরুত্বপূর্ণ সুন্নাত, এটি সাহাবা কেরামদের সুন্নাত। এই সুন্নাতটা প্রত্যেকে আমরা পালন করব, কারণ এটা শুধু ভালোবাসার প্রতীক নয়, এটা দুঃখ বেদনা, দুঃখ বেদনার মুহূর্তে দুঃখ বেদনাকে ভাগাভাগি করে নেওয়া। পৃথিবীর শ্রেষ্ঠ ব্যক্তিত্ব, পৃথিবীর শ্রেষ্ঠ রসুল এবং নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পৃথিবীর শ্রেষ্ঠ নবী এবং রসুলের পরবর্তী ব্যক্তি আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কপালে চুম্বন করেছিলেন। সুতরাং আমাদের মধ্যে যারা দুনিয়াতে মৃত্যু থেকে বিদায় নেবেন, তাদের ভালোবাসা হিসাবে, ভালোবাসার চিহ্ন স্বরূপ তাদেরকে আমরা কপালে চুম্বন করতে পারি। এই সুন্নাতটি গুরুত্বপূর্ণ সুন্নাত এবং নবী এবং সাহাবা কেরামদের স্পষ্ট সুন্নাত দ্বারা প্রমাণিত। আমরা ইনশাআল্লাহ এই সুন্নাত এই সুন্নাতটা পালন করার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।